আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী সহজ পদ্ধতিতে গুণ করো। তা আমি 1 থেকে 6 পর্যন্ত আমি সমাধান করাবো। দেখো সহজ পদ্ধতিতে কীভাবে গুণ করে, মানে সহজ করে এই গুণটা করতে হইবে। সহজ করতে হইলে তোমার তাহলে 1 0 0 এরকম আনতে হইবে, তাহলে গুণ গুণা তোমার সহজ হয়ে যায়। তা দেখো এখানে 1 নম্বরের সমাধান করামো। 1 নম্বর কি আছে? 999 গুণ 410। তাহলে আমার এই যে 999 এই সংখ্যাটা আমার ভাঙ্গা নিয়ে লাগবে। যদি এলা আমার যদি ভাঙ্গাই তাহলে দেখো 1000 বিয়োগ 1, 1000 বিয়োগ 1, 1000 এখানে যদি আমি 1 বিয়োগ করি তাহলে কিন্তু 999 কিন্তু হয়। তাহলে আমার সহজ এই কারণে বলছে 1 0 0 এরকমের আনলে কিন্তু গুণগুণা সহজ হয়ে যায়, এই জন্যই বলছে সহজ সহজ পদ্ধতিতে গুণ করি। তাহলে এই 1000 গুণে 1 বিয়োগ করলে আমার 999 হয়। এই যে গুণ 400, এই 410 লিখে ফেলাইছি। এখন এই 1000 দ্বারা 410-এর আমি গুণ করে দিছি, 1000 গুণ 410, মাঝখানে এই বিয়োগ চিহ্নটা, আবার এই এক দ্বারা আমি আবার 410-এর আমি গুণ করে দিছি। এখন যেহেতু 1 0 0 আছে, সহজ গুণ হয়ে গেছে। তা এখন দেখো এখানে এই এক, এখানে এই যে 410, 410 আছে না, এই যে এখানে 1 আর এই 4 আর 1, 4 আর 1 লেখা শূন্য আছে করে শূন্য করে লিখে দেবা, 1 2 3 4, এই চারটে শূন্য আমি লিখে দিছি। কি বলছি? এই যে এখানে 41 আছে, এই 41 লেখা আবার শূন্য কয়টা আছে, এই শূন্য কয়টা লিখে দিলি শেষ, মাঝখানে বিয়োগ বিয়োগ। দেখো আবার এই যে 41 লেখা শূন্য আছে একটা, এই 400 মানে 1 দ্বারা 410-এর গুণ করলে 410ই হয়। এখন যদি আমার এখানে যদি এইটা দিয়ে আমি এইটা বিয়োগ করি তাহলে আমার একক দশক শতক হাজার অযুত লক্ষ, 4,09,590 হয়। এইটাই কিন্তু আমার উত্তর। এখন দেখো 2 নম্বরটা একই নিয়মে দেখো এখানে আছে 990 গুণ 3500। তাহলে আমার এইটা ভাঙ্গাইতে হইবে, সহজ পদ্ধতিতে যদি করতে হয় তাহলে আমার 1 0 0 আনতে হইবে, তাহলে আমার এই 990 আমার ভাঙ্গাইতে হইবে। তা আমি যদি 1000 লেখা বিয়োগ 10 দেই তাহলে কিন্তু আমি 990 কিন্তু পাই। কি বলছি? 1000 লেখা যদি আমি 10 বিয়োগ করি তা দেখো আমি যদি 1000 লেখা 10 বিয়োগ করি তাহলে কিন্তু 990 কিন্তু পাই। আর এই যে গুণ, এই গুণ এখানে 3500, 3500। এখন এই 1000 বিয়োগ 10 এই দুইটা সংখ্যারে এই একটা 3500-রে গুণ করা লাগবে, দুটোটা সংখ্যারে, এই দুটোটা সংখ্যারে এই সংখ্যাটার দ্বারা আমার গুণ করা লাগবে। যেমন এই 1000 দিয়ে আমি 3500-রে আমি এই গুণ দিয়ে দিছি, মাঝখানে এই বিয়োগ ব্র্যাকেট আটকে দিছি। আবার এই 10 দ্বারা আবার 3500-রে আমি এই গুণ করে দিছি, মাঝখানে কিন্তু বিয়োগ রয়ে গেছে। এখন যেহেতু সহজ পদ্ধতিতে গুণ, এখন এখানে 35 লেখা, এই যে 35 লেখা শূন্য আছে কয়টা সংখ্যা, শূন্য কয়টা লিখে দিলি হয়, দাও 1 2 3 4 5, এই 5টা আমি শূন্য লিখে দিছি, মাঝখানে বিয়োগ। আবার ধরো এই 35 লেখা এখানে শূন্য আছে কয়টা, 1 2 3, এই তিনটে শূন্য আমি লিখে দিছি।
এখন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত 35 লক্ষ, 35 লক্ষ আর 35,000-এর আমি বিয়োগ করছি, বিয়োগ করলে আমার হয় যে আমার একক দশক শতক হাজার অযুত লক্ষ 34,65,000। এইটা দিয়ে এইটা আমার বিয়োগ করলে 34,65,000, এইটাই কিন্তু আমার উত্তর। দেখো এখন আমি 3 নম্বরটা সমাধান যদি করি, দেখো সহজ পদ্ধতিতে গুণ, তো 3 নম্বরটা এখানে আছে কত, এখানে আছে যে 9,999 আর গুণ 200। তাহলে আমার সহজ করতে হইলে আমার একে শূন্য শূন্য আনা লাগবে, যদি আনি তাহলে আমার গুণগুণা সহজ হয়। তাহলে আমার 9,999, তাহলে আমার এখানে 10,000 বিয়োগ 1, এখন এই 10,000 গুণ যদি আমার 1 চলে যায় তাহলে আমার 9,999 কিন্তু হয়, কারণ আমার একে শূন্য শূন্য এরকম আনা লাগবে, আনলি তাহলে আমার এই গুণগুণ আর কি সোজা হয়, মানে সহজ হয়, সহজ পদ্ধতি, এই জন্যই বলছে সহজ পদ্ধতি। তাহলে 10,000 গুণে আমি 1 বিয়োগ করলে আমার 9,999 হয়, এই যে গুণ 200। এখন এই যে 200 আছে, এই 200, এই 200 আমার এই দুটোটা সংখ্যা লাগে গুণ করে দেওয়া লাগবে, মাঝখানে খালি বিয়োগ। যেমন এই 10,000 লাগে আমি 200 গুণ করছি, এই 10,000 লাগে 200 গুণ, মাঝখানে গুণ, তারপর এই বিয়োগ, আবার এই একের লাগে 200 আমি এই গুণ করে দিছি, মাঝখানে খালি বিয়োগটা রয়ে গেছে। এখন এই যে 2 লেখা সহজ করছে এই কারণেই, এই যে 2 লেখা আর বাকি শূন্যগুলো গুণে আমার উড়িয়ে দিলে, দেখো এই 2 লেখছি আর শূন্য কটা, 1 2 3 4 5 6, এই 1 2 3 4 5 6, 2 লেখে 6টা শূন্য আমি উড়িয়ে দিছি, মাঝখানে বিয়োগ, আবার এই 1 দিয়ে 200 গুণ করলে আমার 200কে 200 হয়। এখন আমার এই একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে আমার 20 লক্ষ, 20 লক্ষরে 200 যদি আমি বিয়োগ করি তাহলে আমি পাই একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে আমার 19,99,800। তাহলে আমি এইটা পাই, এইটাই কিন্তু আমার উত্তর। এখন যদি আমি 4 নম্বরটা সমাধান করি, দেখো 4 নম্বর আছে কি, এখানে আছে 9,990, 9,990 আর গুণ, তাহলে আমার 4,600। তাহলে আমার সহজ পদ্ধতিতে করতে হলে আমার একে শূন্য শূন্য আনা লাগবে, তাহলে আমার এই 9,990 দিয়ে আমার 100 0 আনতে হইবে। তাহলে দেখো এখন 10,000 লিখে যদি আমি 10 বিয়োগ করি, 10,000 লিখে 10 বিয়োগ করলে আমার 9,990 কিন্তু হয়। 10,000 লিখে এই যে 1 0 0 0 আনছি, কারণ 10,000 লিখে 10 বিয়োগ করলে আমার 9,990 হয়, গুণ আর এই 4,600 আমি লিখে দিছি। এখন এই 4,600 দিয়া এই দোনোটারে আমার গুণ করতে হইবে। তা দেখো এই 10,000 দিয়ে আমি 4,600 আমি গুণ করছি, মাঝখানে এই বিয়োগ, আবার এই 10 দিয়া 4,600 আমি এই গুণ করছি।
এখন সহজ গুণ দেখো, আমার এই 46 লেখা, এই 46 লেখা বাকি শূন্যগুলো খালি আমি উড়িয়ে দেবো। দেখো শূন্য আছে কয়টা? 1 2 3 4 5 6, এই 1 2 3 4 5 6, 46 লেখা শূন্য কয়টা উড়িয়ে দিছি, মাঝখানে বিয়োগ। এখানেও আমি 46 লেখা শূন্য যে একটা আছে আমি উড়িয়ে দেবো। দেখো 1 2 3, তিনটে শূন্য, এই তিনটে শূন্য আমার এখানে উড়িয়ে দিতে হইবে, এখানে আমি দুইটা উড়াইছি। দেখো তাহলে আমি কি করছি, এখানে 46 লেখা আমি এই 1 2 3 4 5 6 এই ছয়টা শূন্য আমি উড়িয়ে দিছি, মাঝখানে বিয়োগ। আবার এই 46 লেখা এই 1 2 3 এই তিনটে সংখ্যা আমি তিনটে শূন্য আমি উড়িয়ে দিছি। এখন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে আমার 4 কোটি 60 লক্ষ। আর যদি আমি 46,000 দিয়ে আমি বিয়োগ করি তাহলে আমি পাই একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি 4 কোটি 59,54,000, এইটা আমি পাই। এইটাই কিন্তু আমার উত্তর। তো এখন আমি যদি 5 নাম্বারটা সমাধান করি, 5 নাম্বার কি আছে দেখো, 5 নাম্বার আছে 1100 গুণ 277। তাহলে 1100 গুণ 277, তাহলে আমার একে শূন্য সহজ পদ্ধতিতে যেহেতু গুণ, তাহলে আমার একে শূন্য শূন্য আনতে হইবে। তাহলে আমার এই 1000 গুণে যদি আমি যোগ 100 দেই তাহলে কিন্তু এই দুটি যোগ করলে আবার কিন্তু 1100 কিন্তু হয়। তো এই জন্য 1000 যোগ 100 তা গুণ 277। এখন এই 277 দিয়ে এই সংখ্যা দুইটার আমার গুণ করতে হইবে। 277 দিয়ে কী করতে হইবে, এই সংখ্যা দুইটার আমার গুণ করতে হইবে। 1000 দিয়ে 277-এর গুণ, আবার মাঝখানে যোগ, যেহেতু এটা যোগ, তাহলে আমার 100 দিয়ে আবার 277-এর আবার গুণ। এখন 277 লিখে শূন্য আছে কটা, তিনটা, 277 লিখে শূন্য তিনটা আমি উড়িয়ে দিছি, মাঝখানে যোগ, এই 277 লিখে দুইটা শূন্য আমি উড়িয়ে দিছি, 277 লিখে দুইটা শূন্য আমি উড়িয়ে দিছি। এখন আমি এই দুইটা আমি যোগ করে ফেলেছি, যোগ করলে আমার হয় একক দশক শতক হাজার অযুত লক্ষ, তা 3,04,700, এইটাই কিন্তু আমার উত্তর। এখন যদি আমি 6 নম্বরটা সমাধান করি, দেখো 6 নম্বর আছে কি 101 গুণ 45। তো 101-এর তাহলে আমার একে শূন্য শূন্য আনতে হইবে, একে শূন্য শূন্য যদি আনি তাহলে 100 যোগ 1, তাহলে আমার 101 হয়। 100 যোগ 1 যদি 100 যোগ 1 দিই তাহলে আমার এটি দুটো যোগ করলে আমার 101 হয়, গুণ 45। তাহলে আমার এই 45 দিয়া এই দুটোটার আমার গুণ করতে হইবে। 100 দিয়ে 45-এর আমার গুণ করছি, 100 দিয়ে 45-এর গুণ, মাঝখানে গুণ চিহ্ন, তারপর এই যে যোগ চিহ্নটা আমি দিছি, এবার 1 2 আবার 45-এর আমি গুণ করে দিছি। এখন এই 45 লিখে শূন্য দুইটা আমি উড়িয়ে দিছি, আবার 1 2 যদি 45-এর গুণ করি 45 একে 45ই হয়, তাহলে আমার এইখানে 4500 দিয়ে 45-এর আমি যোগ করলে 4545 হয়। এইটাই কিন্তু আমার উত্তর।